আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা আছি হচ্ছে ঈশ্বরদী জেনারেল হসপিটালে। তো এখানে আমাদের কর্মসূচি হচ্ছে দুইটা, ঠিক আছে? একটা হচ্ছে ট্রাফিক কন্ট্রোলিং, যেটা এখানে চলছে, এবং আরেকটা হচ্ছে হসপিটাল মনিটরিং, ঠিক আছে, যেটা আমরা মাত্রই করে বের হইলাম। আপনারা ওভারলে দেখতে পাচ্ছেন যে বিষয়গুলো আর কি আমরা ওখানে যে তদারকি করেছি আর কি, ঠিক আছে? তো আমাদের টিম দুইটা দুই পাশে আছে, তারা তাদের মতো কাজ করতেছে। তো আমরা কন্টিনিউয়াসলি এই কাজটাকে আগাবো, ঠিক আছে? আজকে কোথায় কোন প্রবলেম ছিল সেগুলা নিয়ে আমরা কথা বলেছি, হসপিটালের ডাইরেক্টর যিনি আছে তাদের তার সাথে কথা বলেছি। তো তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই আর কি এই যে অনিয়মগুলো আছে এবং যে হচ্ছে প্রবলেমগুলো আছে সেগুলা ঠিক করে ফেলবেন। তো আস্তে আস্তে এই অনিয়মগুলা চলে যাবে, এইটাই আমাদের হচ্ছে আশা থাকবে। এবং আরো একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু দুই দিন পরে আবার এখানে ফেরত আসবো, ঠিক আছে? এখানে আসার পরে আসলে আমরা দেখব এই হসপিটালে যারা চিকিৎসা নিচ্ছে তাদের যে অভিযোগগুলো ছিল সেগুলো আর কি ওভারকাম করা হচ্ছে কিনা, সেগুলো ঠিক করা হচ্ছে কিনা, ঠিক আছে? তো আর তারপরে আর একটা বিষয়, আপনারা দেখবেন যে বিভিন্ন সময় হসপিটালে আসলে এই যে এই জায়গাটা খুব জ্যাম লেগে থাকতো, ঠিক আছে? এই যে রিক্সা, তারপরে অটোর জন্য, সেই বিষয়টা বিষয়টাও আমরা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু, সব গাড়িগুলা কিন্তু এদিক দিয়ে লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আমরা যারাই এখানে এসে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি তাদেরকে বুঝিয়ে একটা গোছালো পরিবেশ তৈরি করার জন্য, ঠিক আছে? কারণ কেউ এসে এখানে দাঁড়াতে পারবে না, ঠিক আছে? এখানে যদি দাঁড়ায় বেশি বিশৃঙ্খলার সৃষ্টি হবে এখানে। সো আমরা চেষ্টা করছি এই বিষয়গুলা খুব দ্রুতই ওভারকাম করে যাব। তো আমাদের পরবর্তী কার্যক্রমটা হচ্ছে আমরা সবাই মিলে, এই যে আমরা দেখেছি এখানে একটা হচ্ছে আহ শরবতের দোকান আছে এবং এই পাশে আসো, এবং ওই দূরে একটা পপকর্নের দোকান দেখা যাচ্ছে। তো আমরা হসপিটাল এরিয়াতে এরকম কোনো দোকান দেখতে চাই না, ঠিক আছে? তো এইগুলোর জন্য হসপিটালের পরিবেশটা নষ্ট হয়, কারণ ওখান থেকে পপকর্ন কিনে ওই যে ইয়েটা আছে, যে পলিথিনটা আছে, সেটা কিন্তু এখানেই ফেলে দিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিগেস্ট প্রবলেম। তো এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো এখন, এবং আমাদের একটা টিম এখনো বাইরে আছে যারা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলতেছে, আপনারা উপর দিয়ে দেখতে পাচ্ছেন। আমরা হসপিটালের ডাইরেক্টরের সাথে কথা বলে মাত্র বের হয়েছি। সো আস্তে আস্তে আমরা আমাদের কার্যক্রম বাড়াচ্ছি, কারণ আমাদের সাথে স্যাররা আছে এবং ম্যামরা আছে, তারা আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে। অনেক সময় আমরা আমাদের যে হচ্ছে থটসটা আছে সেটা শেয়ার করছি। তো সবাই এখন সকালে নাস্তাটা করতেছে, সবাই কিন্তু সকালে না খেয়ে চলে আসছে, ঠিক আছে? এখানে আসার কারণটা হচ্ছে দেশকে ভালোবাসে, দেশকে সংস্কারের কাজ চলছে, সেই জন্যই কিন্তু এসেছে। তাদের যে হচ্ছে ত্যাগ সেটা অবশ্যই স্বীকার করতে হবে। তো আস্তে আস্তে আমরা কন্টিনিউ করতে থাকি, আপনারাও আমাদেরকে সাপোর্ট দিতে থাকেন, ইনশাআল্লাহ আমরাই পারবো এই দেশকে রিফরমেশন করতে। তো আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমরা আমাদের মতো আমাদের কার্যক্রম চালাই।
A little longer than a few minutes later.
আমাদের যে ট্রাফিক কন্ট্রোলিং এর দায়িত্বে যে সকল স্টুডেন্টসরা আছে তারা কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। এই যে আমরা যদি আগে আসি, আগে আসি, সো তাদের পরিশ্রম ভোলার মতো না। এখানে দুইজন আছে এবং এইখানে আমরা পাঁচজন রেখেছিলাম যারা আর কি এখান এই জায়গাটা কন্ট্রোল করবে, ঠিক আছে। তো এখন বৃষ্টি হয়ে গেছে, এখন চাপটা একটু কমে গেছে এবং আজকের মতো আমাদের সরি এবং আজকের মতো আমাদের কার্যক্রমটা আমরা এখানেই স্টপ করছি, স্থগিত করছি। কারণটা হচ্ছে আমাদের যে দফাগুলো ছিল, যে দাবিগুলো ছিল, সেগুলো আমরা হসপিটাল প্রধানের কাছে পেশ করেছি এবং ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা এটার সমাধান পাবো এই আশা করছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে নিজেদের জায়গাতে যে সকল অনিয়মগুলো আছে সেগুলো রুখে দিন এবং কথা বলুন। ইনশাআল্লাহ আমরা দেশটাকে খুব দ্রুতই সংস্কার করে ফেলবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।